নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার মেয়েকে সপ্তাহের 7 দিনে বিশেষ করে সন্ধ্যার সময় কি কি খাবার খাইয়ে থাকি, সে সমস্ত খাবারই কিন্তু তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তার জন্য বন্ধুরা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমার প্রথম রেসিপি হলো সেরেলাক। আমার মেয়ের বয়স 22 মাস। 22 মাস বয়স অনুযায়ী সেরেলাকের প্যাকেটটাও কিন্তু নিয়েছি। আর এদিকে আমি গরম জল করে নিয়েছি পরিমাণ মতো। এখন পরিমাণ মতো আমি সেরেলাক নিয়ে নিলাম। তো এর মধ্যে আমি কোনো বাইরের থেকে যে কাউ মিল্ক বা ফর্মুলা মিল্ক কোনো কিছুই কিন্তু এর সঙ্গে অ্যাড করি না, যেহেতু এর মধ্যে মিল্ক রয়েছে অলরেডি। তো এদিকে দেখো সেরেলাকটা কিন্তু আমি এইভাবেই গুলিয়ে নিচ্ছি, না বেশি গাঢ় হবে না বেশি পাতলা হবে, মিডিয়াম টাইপের কিন্তু মামামকে খাইয়ে থাকি। আর সপ্তাহের 7টা দিনের মধ্যে সন্ধ্যার সময় আমি আমার মামামকে একদিনে হলেও আমি সেরেলাক কিন্তু খাইয়ে থাকি। তো এদিকে দেখো প্রথম রেসিপি কিন্তু হয়ে গেল। এখন আসবো দ্বিতীয় রেসিপিতে। চলে এসেছি আমার দ্বিতীয় রেসিপিতে। তো এদিকে একটা আম কেটে নিয়েছি, আর এটা হচ্ছে ল্যাংড়া আম। তো এদিকে আমগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন মিক্সারে আমি দিয়ে একটু পেস্ট করে নেব। আর এদিকে একটা খেজুর নিয়েছি। খেজুরটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, আর আগে থেকে ভিজিয়ে রাখলে খেজুর কিন্তু অনেকটা পরিমাণে নরম হয়ে যায়। আমের মধ্যে আমি 1 চামচ মতো মধু দিয়ে দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আর এর মধ্যে আমি এখন কাউ মিল্ক দিয়ে দিলাম। এখন ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তো এই যে দেখো তৈরি হয়ে গেছে। এখন এই বোলের মধ্যে আমি এই যে ঢেলে নিচ্ছি, আর একটু গাঢ় হয়েছে ওই জন্য আমি আলাদাভাবে একটু কাউ মিল্ক এর মধ্যে দিয়ে দিলাম। একটু পাতলা মতো হয়েছে, আর বেশি গাঢ় কিন্তু মামাম খেতে চায় না। তো এই যে দেখো তৈরি হয়ে গেল ম্যাঙ্গো স্মুদি। আর এই খাবারটা খেতে কিন্তু মাম্মাম প্রচণ্ডই ভালোবাসে। আর এখন যেহেতু আম পাওয়া যাচ্ছে ওই জন্য কিন্তু এই খাবারটা বাচ্চাদের দিতেই পারো, বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আর এই যে মধু দিয়ে আমি একটু গার্নিশ করে নিলাম। তো দেখো কত সুন্দর হয়ে গেছে। মাম্মাম কিন্তু এই খাবারটা খুবই পছন্দ করে। সন্ধ্যার সময় যেহেতু বাচ্চারা একটু হালকা খাবার খেতে পছন্দ করে, ওই জন্যই কিন্তু এই খাবারগুলো সবথেকে সেরা।
তো এখন আমি চলে এসেছি আমার তৃতীয় রেসিপিতে। তো এখন আমি এই যে দেখো ফ্রাই প্যানে একটু সর্ষের তেল নিয়ে নিলাম, আর তেল গরম হয়েছে। এখন আমি পাঁচমিশালি একটু ভেজিটেবল দিয়ে দিয়েছি। তো এখন একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব, তেমনভাবে কিন্তু বেশি ভাজবো না। তো এখন আমি রান্না করব ডিমের স্যুপ। মামামকে এর আগেও আমি অনেকবার ভেজিটেবল সেই সঙ্গে এগ দিয়ে একটা স্যুপ করে দিয়েছি, মামাম কিন্তু খুব ভালো খায়। এদিকে আমি একটা টমেটোর অর্ধেকটা পরিমাণে নিয়েছি আর এই যে দিয়ে দিলাম। এখন কিন্তু পরিমাণ মতো একটু বেশি করে জল দেব, যেহেতু এটা স্যুপ ওই জন্য একটু বেশি পরিমাণে জল দেব। আর যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করছি না, ফ্রাই প্যানেই রান্না করছি, ওই জন্য সেদ্ধ হতে অনেকটা পরিমাণেই জল শুকিয়ে যাবে, সেই জন্য পরিমাণ মতো জল নিয়ে নিলাম। আর এদিকে দেখো সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর আমার ম্যাশ করার মতো কোনো কিছু নেই, ওই জন্য আমি মিক্সিতে এইভাবে পেস্ট করে নিয়েছি। মানে সবজিটা কিন্তু খুব বেশি পেস্ট হয়নি, একটু দানা দানা মতো রয়েছে। আর স্যুপের মধ্যে বেশি সবজিগুলো যদি বেশি বড় বড় থাকে একদমই কিন্তু ভালো লাগে না। সবজিটা সিদ্ধ হয়েছে যে জলের মধ্যে, সেই জলটা কিন্তু আলাদাভাবে আমি এই যে ছেঁকে রেখেছিলাম, তো সেই জলের মধ্যেই আমি এই সবজিগুলো মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমি ডিমের স্যুপটা রান্না করব। তো এই যে দিয়ে দিলাম আবার ফ্রাই প্যানে, এখন ভালো মতো একটু জাল উঠবে, তারপর কিন্তু এর মধ্যে আমি ডিম দিয়ে দেব। তো একটা আমি ডিম নিয়ে নিয়েছি, সেই সঙ্গে এখন আমি চামচ দিয়ে ভালো করে ডিমের সাদা অংশ সেই সঙ্গে এই হলুদ অংশটা ভালো করে মিশিয়ে নেব। বাচ্চাদের সপ্তাহের 7টা দিনে যদি খাবারগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা খুব ভালোভাবেই খেয়ে নেয়। তো ওদের যদি প্রত্যেক দিন একই খাবার দেওয়া হয় ওরা কিন্তু খেতেই চায় না। সেক্ষেত্রে বড়দেরও এরকমটাই হয়, প্রত্যেক দিন যদি একই খাবার খাই তাহলে কিন্তু আমাদেরও ভালো লাগে না। ওই জন্য ওদের একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিলে ওরা ভালোভাবে খেয়ে নেয়, আর যেসব বাচ্চারা খেতে চায় না তারাও কিন্তু খায়। তো এদিকে আমি ডিম দিয়ে দিয়েছি, আর ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ভালো করে নাড়তে হবে, না হলে ডিম কিন্তু এক জায়গায় দলা পাকিয়ে যাবে। তো এখন আমি এই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো গোলমরিচের গুঁড়ো দিলে একটু ঝালঝাল হয়। ডিমের স্যুপ আমি একটু টেস্ট করে দেখেছিলাম, দেখেছি একটু লবণ কম আছে, আমি একটু দিয়ে দিলাম। ডিমের স্যুপ কিন্তু খেতে দুর্দান্তই ভালো লাগে, আর মামাম কিন্তু খুব ভালো করেই খেয়ে নেয়। তো এদিকে দেখো তৈরি হয়ে গেছে, আর সবজিগুলো যেহেতু একটু কালারফুল ছিল ওই জন্য কিন্তু স্যুপটাও একটু কালারফুলই হয়েছে। আর কালারফুল সবজি খেতে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। তো এইদিকে দেখো একদম রেডি হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হবে, তারপর কিন্তু মামামকে খাওয়াবো। স্যুপ কিন্তু বেশি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, হালকা একটু গরম থাকবে, তারপর কিন্তু বাচ্চাকে খাইয়ে দিলে বেশ ভালোই হয়। এই যে আমার মামামকে এখন আমি স্যুপ তৈরি করে এনে এই যে একটু ঠান্ডা হয়েছে খাইয়ে দিচ্ছি। দেখো একদম লক্ষ্মী সোনার মতো খেয়ে নিচ্ছে।
3 নাম্বার রেসিপি তৈরি করা হয়ে গেছে। এখন আমি চলে এসেছি 4 নাম্বার রেসিপি তোমাদেরকে দেখাতে। তো এদিকে আমি খেজুর এখন কেটে নিচ্ছি, এর মধ্যে যে বীজ রয়েছে ভালো করে ফেলে দিচ্ছি। আর খেজুর কিন্তু কাটার সময় দেখতে হবে ভেতরে যেন পোকা না থাকে। তো খেজুরের মধ্যে কিন্তু আবার একটু বাসা টাইপের হয়। আর এই খেজুরগুলো আমি কিন্তু দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর খেজুরের সঙ্গে আলমন্ড, সেই সঙ্গে কাজু বাদামও কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। আর আলমন্ড কিন্তু একটু আগে আগে ভেজালে কি হয়, এর গায়ের যে খোসাটা এটা কিন্তু তাড়াতাড়ি ছেড়ে যায়। এখন আমি তৈরি করছি মিল্কশেক। তার জন্য এই যে খেজুর নিয়েছি আর আলমন্ড নিয়েছি, কাজু বাদাম নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে অন্য ড্রাই ফ্রুটসও দিতে পারো। তো আমার কাছে ছিল না, ওই জন্য এইগুলোই কিন্তু দিয়েছি। তো এখন আমি একটা ভালো মতো একটা পেস্ট তৈরি করে নেব। তো এই যে দেখো বোল নিয়ে নিলাম আর পেস্ট তৈরি করা হয়ে গেছে। দেখেছো কি সুন্দর একটা ঘনত্ব তৈরি হয়েছে। এর মধ্যে আমি এখন এই যে কাউ মিল্ক দিয়ে দিলাম। তো আমি কিন্তু কাউ মিল্ক দিয়েই কিন্তু মাম্মামকে বেশিরভাগ খাবারগুলো তৈরি করে দিই। মিল্কশেকটা তেমনভাবে মিষ্টি হয়নি, মানে হালকা মতো হয়েছে, ওই জন্য ভাবলাম যে 1 চামচ কি 1.5 চামচ মতো আমি একটু মধু দিয়ে দিই। তোমরা চাইলে নাও দিতে পারো। তো আমি আমার মাম্মামের খাবারে আমি কিন্তু চিনি দিই না, চিনির পরিবর্তে আমি কিন্তু মিশ্রি দিই, সেই সঙ্গে মধু দিয়ে থাকি। তো এদিকে আমি দিয়ে দিলাম মধু, আর এই যে দেখো তৈরি হয়ে গেছে মিল্কশেক। তো এই খাবারটাও কিন্তু মাম্মাম প্রচণ্ডই ভালোবাসে। তো আমার প্রিয় বন্ধুরা, আমার মাম্মামের খাবারের রেসিপিগুলো যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমাদের বাচ্চাদেরকে দিতে পারো। আশা করছি ওরাও খুব ভালোভাবে খাবে। তো এদিকে একদম রেডি হয়ে গেছে। এখন আমি চলে এসেছি আমার 5 নম্বর রেসিপিতে। এখন যেহেতু আমের সিজন, ওই জন্যই কিন্তু বাচ্চাদের আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে অনায়াসেই দেওয়া যায়। তো সন্ধ্যার দিকে আমার মেয়েকে কিন্তু এই খাবারটা দিয়ে থাকি। এই খাবারটাও কিন্তু খুবই ভালো একটা খাবার। তো এই যে আমের পরিবর্তে তোমরা কিন্তু এর মধ্যে কলাও দিতে পারো। চলে এসেছি আমার 6 নম্বর রেসিপিতে। আমি কিন্তু সপ্তাহে 7টা দিনের মধ্যে একটা দিনেও হলেও সন্ধ্যার সময় আমার মেয়েকে কর্নফ্লেক্স খাইয়ে থাকি। তো এদিকে কর্নফ্লেক্স আমি একটু গুঁড়ো করে নিলাম, কেননা এই গোটা কর্নফ্লেক্স খেতে আমার মাম্মামের প্রচণ্ডই কষ্ট হয়, ওই জন্য কিন্তু আমি গুঁড়ো করে নিই। তো এই যে দেখো আমি কিন্তু মিল্ক নিয়ে নিয়েছি, এখন এই যে চামচ দিয়ে ভালো করে গুলিয়ে নেব। তো এইভাবেই কিন্তু মাম্মামকে খাওয়াই। এর মধ্যে আমি কিন্তু কোনো রকম চিনি বা মিশ্রি ব্যবহার করি না, এইভাবেই কিন্তু আমার মেয়েকে খাইয়ে দিই, ও কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেয়। এখন আমি আমার 7 নম্বর রেসিপিতে চলে এসেছি। এই যে দুটো ব্রেড নিয়েছি, এখন ব্রেডের চারপাশে যে শক্ত বাদামি রঙের অংশ রয়েছে এখন আমি কেটে বাদ দেব। এই অংশটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না, আর বাচ্চাদের না দেওয়াই ভালো, আর ওই জন্যই কিন্তু আমি এইভাবে কেটে বাদ দিয়ে নিলাম। তো এই ভেতরের যে অংশটা রয়েছে এটা কিন্তু একদমই সফট, আর বাইরের অংশটা একদমই কিন্তু শক্ত মতো। তো এই যে দেখো ছোট্ট ছোট্ট টুকরো টুকরো মতো করে কেটে নিয়েছি।
এই খাবারটাও কিন্তু মাম্মাম খুব ভালোবাসে। তোমাদেরকে বলেছি যে আমার মেয়েকে সপ্তাহে 7 দিনে এইভাবেই খাবারগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই, তাতে কি হয় ওর খাবারের প্রতি অনেকটা পরিমাণে রুচি বাড়ে আর খাওয়ার প্রতি আগ্রহটা অনেকাংশে বেশি হয়। তো এদিকে ব্রেডগুলো এখন আমি গরম দুধের মধ্যে দিয়ে দিলাম, সেই সঙ্গে 1 চামচ আমের ছানা নিয়ে নিলাম। তো এইভাবে মিশিয়ে রাখবো আর 5-6 মিনিট পরে এসেই দেখবো একদম ফুলে গেছে আর একদম সফট হয়ে গেছে। আর এইটা খাওয়াতে মানে এই খাবারটা খাওয়াতে একদমই সময় লাগে না, মাম্মাম কিন্তু ঝটপট করে খেয়ে নেয়। তো এই খাবারের বাইরেও কিন্তু মাম্মামকে আমি অন্য খাবারও খাইয়ে থাকি। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরের ব্লগে।